ঈশানকে ভালোবেসে এবার গাঙ্গুলি বাড়িতে ছদ্মবেশ নিয়ে চোর সেজে এবার ঢুকলো অনুশ্রী। হ্যাঁ প্রিভার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম আয়ুষ্মানের কাছে চলে আসে, বলতে থাকে, ছোট সাহেব আপনি ঈশান সাহেবকে সামলান, ওনাকে রক্ষা করুন। আমার মন বলছে উনি খারাপ কিছু আবার করতে যাচ্ছে, খারাপ পথে পা দিচ্ছে, কিছু একটা হতে চলেছে। তখন আয়ুষ্মান বলে, কি বলছো কুসুম, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বলে, আমার মনে হচ্ছে আয়ুষ স্যার কিছু একটা করতে যাচ্ছে। যা শুনে আয়ুষ বলতে থাকে, তুমি একটু বেশি ভাবছো তো কুসুম, এর জন্য তোমার এরকম মনে হচ্ছে। তখন বলে, না ছোট সাহেব, আমার এরকম মনে হচ্ছে না, আমি সত্যি সত্যিই বলছি উনি খারাপ কিছু ঘটাতে যাচ্ছে বা খারাপ কিছু হতে যাচ্ছে, আপনি ওনাকে একটু দেখেন প্লিজ, ছোট ভাই হিসাবে ওনাকে একটু দেখেন। তখন রিকোয়েস্ট করতে থাকে কুসুম। তখন বলে, আচ্ছা কুসুম আমি দেখছি। এই বলে আয়ুষ্মান ওইখান থেকে চলে যায়। ঠিক আছে কুসুম আমি দেখছি, তবে আমিও বুঝতে পারছি আয়ুষ্মান একটু অন্যরকম হয়ে যাচ্ছে, সবাই বলছে পাল্টে গিয়েছে, আসলে তো ও পাল্টায়নি, তো অন্যভাবে পাল্টে গিয়েছে। মা যে বিয়েটা ঠিক করেছে দেবলীনার সঙ্গে, সে বিয়েটা ভাঙতে চাচ্ছে। মার সিদ্ধান্ত কখনোই অনিয়ম হতে পারে না, সেটা আমি হতে দিব না। এটা বলে আয়ুষ্মান ওইখান থেকে চলে যায়। আর কুসুম তো অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে দেখা যায় ঈশান চলে এসেছে দেবলীনার বয়ফ্রেন্ড রোশনের কাছে। রোশন তাকে প্রলোভন দেখিয়ে এনেছে যে তার কাছে অনেক ছবি রয়েছে দেবলীনার, যেটা দিলে তার বিয়ে ভেঙে যেতে পারে। ঈশান বলে, আচ্ছা রোশন, আমাকে দেরি করাচ্ছ কেন? তুমি আমাকে তাড়াতাড়ি প্রমাণগুলো কেন দিচ্ছ না? আমার মিটিং রয়েছে। আর তখন বলে, হ্যাঁ দিব তো, তুমি আমার সঙ্গে এক গ্লাস ড্রিঙ্কস পান করো তাহলেই দিব। তখন বলে, শোনো রোশন, আমি না এগুলো ছেড়ে দিয়েছি, এগুলো আমি আর খাই না, তুমি এখন তাড়াতাড়ি আমাকে প্রমাণগুলো দেখাও। তখন রোশন এটা সেটা বলে বাহানা করতে থাকে। ঈশান বলে, শোনো, তোমার সঙ্গে দেখা করাটাই না আমার বোকামি হয়েছে। এই বলে ঈশান যখন চলে যাবে তখন রোশন বলে, আচ্ছা তুমি এত ব্যস্ত হচ্ছ কেন, আমি বললাম তো তোমাকে দেখাবো। তখন মোবাইল একটা পর একটা দেবলীনার সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখাতে থাকে, যা দেখে আয়ুষ্মান তো অনেক খুশি হয়ে যায়। বলছে, হ্যাঁ হ্যাঁ এটাই প্রমাণ, এটাই আমার বিয়ে ভাঙার জন্য এটাই যথেষ্ট, তুমি তাড়াতাড়ি আমার মোবাইল এগুলো সেন্ড করে দাও। তখন বলে, হ্যাঁ এত এত ব্যস্ত হচ্ছ কেন, আমি যদি তোমার মনের আশা পূরণ করি তাহলে আমাকেও তো একটা ট্রিট দিতে হবে তাই না? তাহলে আমার সঙ্গে তোমাকে ড্রিঙ্কস করতে হবে, অন্ততপক্ষে এক গ্লাস খেতে হবে। তখন ঈশান মনে মনে ভাবে, আমি তো ভাইদার মাকে কথা দিয়েছি, এখন কি করব। কিন্তু এই বিয়ে ভাঙার জন্য তার শর্ত ভাঙ্গে সে এক গ্লাস ড্রিঙ্ক তার সঙ্গে করতে থাকে। এইভাবে তাকে অনেকগুলো ড্রিঙ্কস খাইয়ে দেয়, একদম নেশাযুক্ত করে ফেলে ঈশানকে। তখন ঈশান মাতাল ঘুরে বলতে থাকে, তাড়াতাড়ি দাও, আমাকে এক্ষুনি মিটিংয়ে যেতে হবে। তখন বলে, হ্যাঁ হ্যাঁ দিব তো, আচ্ছা তুমি যাও মিটিংয়ে অ্যাটেন্ড করো, আমি ইন্দ্রাণী ম্যাডামের সঙ্গে সম্পূর্ণ প্রমাণ নিয়ে হাজির হব, ওইখানে আমি হাড়ি ভাঙবো, বুঝতে পেরেছ?
তখন ঈশান বলে, ঠিক আছে, এই বলে চলে যায়। আর তখন তো খুশি হয়ে যায় রোশন। সাথে সাথেই দেবলীনাকে ফোন দেয়। দেবলীনা বলে, কাজ হয়ে গিয়েছে? তখন বলে, হ্যাঁ ম্যাডাম, কাজ হয়ে গিয়েছে। তুমি একটা কাজ দিবে আর সেটা হবে না, তাই কি হয়? আচ্ছা তুমি আগে বলো তুমি আমার কবে হবে? তখন দেবলীনা বলে, আর তো কিছুদিন, ঈশানের ক্ষতি করতে আর কিছুদিন সময় লাগবে, তারপরে তো আমি তোমার হব। এটা বলে মনে মনে রাগান্বিত হয়ে ফোন রেখে দেয়, কারণ এটাও দেবলীনা সম্পূর্ণই প্রতারণা করছে নিজের স্বার্থসিদ্ধির জন্য। অন্যদিকে দেখা যায় ঈশান তো মাতলামি করছে রাস্তায়, অফিসে যাবে, সে কিছুতেই গাড়িতে উঠতে পারছে না, নেশাগ্রস্ত হয়ে পড়েছে। তখনই অনুশ্রী ঈশানকে ফোন দেয়, বলছে, ছোট সাহেব আপনি কোথায়? আপনার সঙ্গে আমার কিছু কথা রয়েছে। তখন ঈশান বলে, বলো। তখন অনুশ্রী বলে, শুনুন, আমার তো চাকরি নেই, এখন আমি আপনাদের বাড়িতে বা অফিসে ঢুকতে পারবো না, আমাকে চলে যেতে হবে। কিন্তু আমার না চলে যেতে মন চাচ্ছে না, আমার মন বলছে আমাকে ঈশান সাহেবের দরকার। আপনাকে এতদিন আমি বন্ধু ভাবতাম, কিন্তু জানেন তো এখন আস্তে আস্তে আমি আপনাকে পছন্দ করতে শুরু করে দিয়েছি। যা শুনে ঈশান বলে, শোনো, এখন তুমি আমার কথাই বলছো? তোমাকে তো আমি অনেক আগে থেকেই ভালোবেসে ফেলেছি, তোমাকেও না আমি অনেক ভালোবাসি। কিন্তু কথাগুলো নেশাগ্রস্ত লাগছে, যা শুনে অনুশ্রী বুঝে যায়, বলছে, ঈশান স্যার এভাবে কথা বলছে কেন? উনি তো আমার সঙ্গে এভাবে কথা বলে না। তখন সে বুঝতে পারে ঈশান সাহেব ড্রিঙ্কস করেছে। তখন বলে, ঈশান সাহেব আপনি ড্রিঙ্কস করেছেন? এটা আমি কখনো আপনার কাছ থেকে আশা করিনি। তখন বলে, শোনো, তুমি আমার জীবনে আসার পর আমি আর খাবো না, বুঝতে পেরেছো? কথা দিচ্ছি। ওই রোশনের সঙ্গে একটু খেয়েছি আর কি। তবে দেখো দেবলীনাকে আমি কি শায়েস্তা করি, আমি ওর বিরুদ্ধে না অনেক প্রমাণ জোগাড় করে ফেলেছি, তুমি শুধু দেখো কি হয়। এই বলে ফোন রেখে দেয়। আর তখন অনুশ্রী বলে, এই অবস্থায় ঈশান সাহেব গেলে তো মিটিংয়ে একদম কেলেঙ্কারি হয়ে যাবে। তখন সাথে সাথে কুসুমকে ফোন দেয়, কুসুমকে সব কিছু জানিয়ে দেয়, বলছে আয়ুষ্মান স্যারের কাছে যান, এগুলোও জানান, কিছু একটা করতে বলুন। তখন কুসুম বলে, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। তখন কুসুম সাথে সাথে আয়ুষ্মানের কাছে ছুটে যায়, বলছে, চোর সাহেব আপনি এক্ষুনি ঈশান সাহেবের কাছে যান, কারণ ওই ড্রিঙ্কস করেছে, ওই অবস্থায় মিটিং করবে বলে অফিসে চলে গেছে, আপনি কিছু একটা করুন, তাড়াতাড়ি যান। আর তখন আয়ুষ্মান তো শুনে অবাক হয়ে যায়, বলছে, এই ছেলেটা না আমাকে একদম মেরেই ফেলবে, ওকে আমি কিছুতেই ঠিক করতে পারছি না। এই এই বলেই তাড়াতাড়ি ছুটে যায় অফিসের দিকে। এদিকে ঈশান অফিসে এসে মাতলামি শুরু করে দিয়েছে মিটিংয়ে। আর তখন তো ক্লায়েন্টটা তাকে দেখে অবাক হয়ে যায় আর নানান কথা বলতে থাকে। তখনই ওইখানে দেবলীনা চলে আসে। দেবলীনা এসে দেখে মহাকাণ্ড করছে ঈশান। তখন বলে, ঈশান কি করছো? তখন ক্লায়েন্টদের কাছে দেবলীনা ক্ষমা চাচ্ছে। আর তখন ঈশান বলে, তুমি এখানে কেন এসেছো?
এই বলে ধাক্কা দেয়। আর তখন এখানে ইন্দ্রাণী চলে আসে রাজকে নিয়ে, কুসুম, আয়ুষ্মান সবাই চলে এসেছে। এই অবস্থা দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর তখন ঈশানকে কষে চড় মারতে থাকে ইন্দ্রাণী। আর তখন মিটিংয়ে ক্লায়েন্টদের কাছে ক্ষমা চায় এবং মিটিংটা স্থগিত করে দেয়। তখন তো ইন্দ্রাণী ঈশানকে আরও মারতে যাবে। তখন রাজ বলে, না ইন্দ্রাণী, এটা শাসন করার জায়গা নয়। তখন ইন্দ্রাণী বলে, এটা নেশা করারও জায়গা নয় রাজ। তখন আয়ুষ্মান ঈশানকে সামলে নেয় এবং তাকে কন্ট্রোল করার চেষ্টা করে। ঈশান বলছে, মা, আমি এমনিতেই মদ খাইনি, অবশ্যই কারণ রয়েছে। এই যে দেবলীনা, দেবলীনার জন্য এসব হয়েছে। তোমরা যাকে এত বিশ্বাস করছো ও হচ্ছে মুখোশধারী শয়তান। ওর সব প্রমাণ আমি তোমার সামনে নিয়ে আসবো, ওর মুখোশ না খুলে দিব। তখন আবারও চড় মারতে থাকে ইন্দ্রাণী। তখন আয়ুষ্মান ঈশানকে নিয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে এদিকে আয়ুষ্মান ঈশানকে বোঝানোর চেষ্টা করছে, বলছে, ভাইদা তুমি জানো না ওই দেবলীনা কত বড় শয়তান, মুখোশধারী। ওর না বয়ফ্রেন্ড রয়েছে, তার সঙ্গে অনেক কিছুই করেছে। ওর সব মুখোশ আমি খুলে দিব। ওর এক্স বয়ফ্রেন্ডই আমাকে নেশা করিয়েছে। যা শুনে ঈশান অবাক হলো, কিছুই বুঝতে চায় না। বলছে, দেবলীনা সম্পর্কে আমি কোনো খারাপ কথা শুনতে চাই না। এই বলে ঈশানকে মারতে যায়। আর তখন কুসুম বলে, আপনি থামুন, ওনার কোনো হুঁশ নেই, উনি জ্ঞানের মধ্যে নেই, উনি জ্ঞানের মধ্যে আসুক, তখন না হয় দুই ভাই কথা বলে নেবেন। তখন আয়ুষ্মান ছেড়ে দেয়। এদিকে ইন্দ্রাণী রাজের সঙ্গে বলে, আমাদের ছেলেদের না মানুষ করতে পারিনি, তাহলে আজকে দিনটা এভাবে কেন দেখতে হলো? আমরা কি ওদের ভালো মতো শিক্ষা দিতে পারিনি? তখন বলে, না ইন্দ্রাণী, আমাদের ছেলেকে আমরা ঠিক ভালো মতো শিক্ষা দিয়েছি, তবে আমাদের দেখতে হবে এর পিছনে কি রয়েছে। অবশ্যই কোনো কারণ রয়েছে, কারণ ঈশান খামখেয়ালি হতে পারে, কিন্তু কাণ্ডজ্ঞানহীন নয়, এটা আমাদের দেখতে হবে। তখন ইন্দ্রাণী বলে, কিচ্ছু হয়নি, ওই যে বলেছি না ও পাল্টে গিয়েছে, এটাই নজর লেগেছে। তখনই ওইখানে দেবলীনা চলে আসে। দেবলীনা নাকা কান্না কাঁদতে থাকে, ইন্দ্রাণীর মন জয় করার চেষ্টা করতে থাকে, বলছে, আমাকে ক্ষমা করে দাও আন্টি, আমি না ভুল করে ফেলেছি, আসলে ঈশান না একটু পাল্টাইনি, আমি ভুল ভেবেছি, তবে কোনো চিন্তা করো না, আমি সব ঠিক করে দিব, ঈশানকে একদম ভালো করে তুলব। তখন ইন্দ্রাণী বলে, তুমি স্মার্ট শিক্ষিত মেয়ে, তোমার উপর আমি চাপিয়ে দিয়েছি ঈশানকে, যদি তুমি চাও তাহলে অবশ্যই এই বিয়ে ভেঙে দিতে পারো। তখন দেবলীনা মনে মনে বলে, তাহলে যে গাঙ্গুলি সাম্রাজ্যের স্বপ্ন আমার স্বপ্নে থেকে যাবে। তখন ইন্দ্রাণীকে বলে, না না আন্টি, আমি কখনোই পিছিয়ে আসবো না, ওকে আমি অনেক ভালোবাসি, তোমরা শুধু আমাকে সময় দাও, ওকে আমি তোমাদের যোগ্য করেই তুলব। তখন যা শুনে খুশি হয়ে যায় ইন্দ্রাণী। তখন দেবলীনা মনে মনে অনেক খুশি হতে থাকে। এদিকে দেবলীনা তার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করে এবং তার প্রতি অনেক খুশি হয়ে যায়, এরকম নাটক করতে থাকে। তখন বলে, শোনো, তোমার তো আমি সব কাজ ঠিক করে দিচ্ছি, কিন্তু তুমি আমার কবে হবে? তুমি তো আমার সঙ্গে আবার প্রতারণা করবে না? তখন বলে, না, তুমি হচ্ছ আমার সব কিছু, শুধু আর কিছুদিন অপেক্ষা, তারপর আমরাই তো দুজন দুজনার হব। তখন তার বয়ফ্রেন্ড বলতে থাকে, তাহলে তুমি ওকে কেন বিয়ে করছো?
তখন দেবলীনা বলে, শোনো, যা করছে আমাদের জন্যই করছি, যদি বিয়ে না করি তাহলে আমরা এই সাম্রাজ্য কিভাবে পাবো? ওকে বিয়ে করে তো ফেলে দিব, তারপর আমরা দুজনেই গাঙ্গুলি সাম্রাজ্য ভোগ করব। যা শুনে তার বয়ফ্রেন্ড অনেক খুশি হয়ে যায়। আর দেবলীনা মনে মনে বলে, তোমাকে তো আমি টুপ হিসাবে ব্যবহার করছি, আমার স্বার্থসিদ্ধ হয়ে গেলে তোমাকে একদম ফেলে দিব। এটা বলে অনেক খুশি হতে থাকে। অন্যদিকে দেখা যায় গাঙ্গুলি বাড়ির গেটে আবারও চোর ঢুকেছে, ছদ্মবেশ নিয়ে কেউ একজন ঢুকেছে। সিকিউরিটি বলে চোর ঢুকেছে এই বলে খুঁজতে থাকে। আর তখন বাড়ির সবাই চলে এসেছে। ইন্দ্রাণী বলে, কি আমার বাড়িতে আবার চোর ঢুকেছে? রাজ বলে, কই তোমরা দেখেছো? তখন বলে, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়েই চলে গিয়েছে। তখন সবাই খুঁজতে থাকে। ইন্দ্রাণী আর দেবলীনা তাদের ঘুম নষ্ট হচ্ছে এই নিয়েই মহাব্যস্ত। মীনাক্ষী আছে গয়না নিয়ে, বলছে আমাদের গয়না যদি চুরি ডাকাতি হয়ে যায় তাহলে কি হবে? তখন দেবলীনা বলে, শোনো আন্টি, তোমার থেকে কিন্তু ইন্দ্রাণী আন্টির বেশি গয়না রয়েছে, অতএব ব্যস্ত হয় না, বুঝতে পেরেছ? এ নিয়ে দুজন কথা কাটাকাটি করতে থাকে। অন্যদিকে যখন চোরকে কেউ খুঁজে পায় না, তখন আমরা দেখতে পাবো ছদ্মবেশে ওই চোরটা কুসুমের বাড়িতে ঢুকেছে। আর তখন কুসুম আস্তে আস্তে তার বাড়ির দিকে গিয়ে দেখে ছদ্মবেশ নিয়ে কেউ বসে আছে। তখন তো চোর বলে চিৎকার করে ওঠে। আয়ুষ্মান সহ সবাই এই বাড়ির দিকে আসছে। তো প্রিভিয়াস, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এই ছদ্মবেশী কে চোর? তো কে হতে পারে অবশ্যই জানাবেন। তো নেক্সট আকর্ষণীয় পর্বটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।